এটা তার প্রমাণ, মোবাইল কিনে দেখি বিল করে দিয়েছে, তার ফাইন্যান্সের কাগজ। তারপর আমার নামে এফআইআর কি করে এলো? মানুষ থাকবে না, তার কি করে এফআইআরটা হয়? ওরা মদের মুলুক পেয়েছে নাকি দারোগা? থানার আইসি পাড়া পাড়া বলে যাচ্ছে রে শান্তি কমানো করছি, কি শান্তি বজায় করো। থানার আইসি কি করে এটা এফআইআর হলো? বাড়িতে এসে যার তার বাড়িতে অশান্তি করছে। আমি ছিলাম না, আমি 12 তারিখে এখান থেকে 12 তারিখে ঝামেলা, 12 তারিখে ফাইন্যান্সে মোবাইল কিনেছি। তারপরে আমার নামে এফআইআর কি করে হয় একটা মানুষ না থাকাতে?
কোথায় এটা কিনেছিলেন?
আমি কিনেছি কেরালাতে।
আর আপনি কেরালাতে ছিলেন আর আপনার নামে এফআইআর?
আমার নামে এফআইআর আছে, আমার নামে নোটিশ এসেছে। কি করে না একটা মানুষ কাছে নোটিশ আসতে পারে?
কে করেছিল নোটিশটা?
নোটিশটা উকিল এসেছিল, জহাক উকিল এসেছিল, মহরিন, জহাক মহরিন। সে আমাকে নোটিশটা দিলে গেছে।
ক তারিখে এসেছিল নোটিশ?
নোটিশটা মোটামুটি প্রায় এক মাসখানে।
কয় তারিখ?
তারিখ আমার কাছে ওটা জানা নেই, তাহলে মোটামুটি 15-20 দিন মতন হয়ে যাবে নোটিশটা এসছে।
মানে আজকে ঝামেলা হলো তখন আপনি ছিলেন না?
আমি ছিলাম না। 12 তারিখে ঝামেলা হয়েছে, 11-12 তারিখ ঝামেলা হয়েছে। আমি গেছি এখান থেকে 6 তারিখে।
6 তারিখ গেছেন।
তার কাছে আমার কাছে টিকিট আছে।
আপনার কাছে এফআইআর কপি এসছে?
আমার কাছে এফআইআর কপি আসেনি, আমার কাছে জহাক নিয়ে এসেছে,
নোটিশ দিয়ে গেছে? নোটিশটা আপনার কাছে আছে?
আমার কাছে ই দিয়েছে, নাম্বারটা দিয়েছে, কত নাম্বার যেটা, হ্যাঁ ওই কেস নাম্বারটা আছে।
কেস নাম্বার?
কোন কেসের সঙ্গে ট্যাগ দেবেন?
ওটা বলছে ভাঙচুর, ভাঙচুর।
204।
হ্যাঁ, তো আমার কথা হলো আমি যেহেতু নেই এখানে, একটা মানুষের ওই এফআইআরটা হয় কি করে? থানার আইসি কি করছিল? সুব্রত ঘোষ কি করছিল? মার্ডার হয়ে যাচ্ছে 4 ঘন্টা ধরে থানার আইসিকে, থানার আইসি তো পরে এলো, ছিল না।
সুব্রত ঘোষ তো তখন তো ছিল না।
থানার আইসি যে দারোগা ছিল, ওসি ছিল, সে তো ছিল,
শিবপ্রসাদ ঘোষ।
শিবপ্রসাদ ঘোষ ছিল। আমাকে একদিন নিরপেক্ষ হয়ে এত ঝামেলাতে আমাকে উঠিয়ে গেল, সেটা সুনিতলাতে ঝামেলা হয়েছিল, তা বলে যেন আমি ছিলাম না স্যার। আমাকে 7.5-8টা পিপি ধরে আমাকে বেল নিতে হয়। আমার
আপনাকে কেন টার্গেট করছে? আপনাকে কোনো দল টল করেন রাজনীতি?
দল আমি কিচ্ছু করি না, আমি সত্য কথা বলি বলে আমাকে বেশি টার্গেট করে। কি কারণে টার্গেট করে?
কিসের সত্যতা বলেন?
হ্যাঁ, যে কোনো লোক কিছু বললে আমি বলে দিই হক কথাটা, আমাকে হক কথা বলতে দেবে না। না তুই আপনার ঘরে বসে থাকবি, এটা কোন ধরনের কথা হয়? মানুষ তাহলে মেরে ফেলবে, মানুষকে তাহলে কিছু বলা যাবে না নাকি?
কি চাইছেন আপনি?
আমি চাইছি আমার যেন এফআইআরটা যেন মেটানো হয়। আমি ছিলাম না, আমার কাছে কি করে এফআইআরটা হয়? মানুষ 13টা লোক মার্ডার হয়েছে, যারা মুরগি কাটতে জানে না একটা। আমি যদি বলি এই শালা তুই কি করছিস, তাহলে তো ওরা পালিয়ে যাবে, তারা মার্ডার আসামি কি করে হয়?
তা আপনি ধরেন যে 12 তারিখ কেরালায় ছিলেন, আপনার কাছে উপযুক্ত প্রমাণ দেখাচ্ছেন, আপনার বিরুদ্ধে তবুও এফআইআর নাম এসছে, তা আপনি তো পুলিশের বিরুদ্ধে যেতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুলিশের প্রয়োজন পড়লে আমাকে যদি অ্যারেস্ট করে, আমি প্রয়োজন পড়লে হাইকোর্ট করবো, প্রয়োজন পড়লে সুপ্রিম কোর্ট সুদ্ধা যাবো।
আপনার কাছে প্রমাণ আছে।
কিন্তু আমার কাছে যেহেতু আর প্রমাণ আছে, প্রয়োজন পড়লে সুপ্রিম কোর্ট যাবো, হাইকোর্ট নয়, প্রয়োজন পড়লে সুপ্রিম কোর্ট যাবো। রাশিকুল শেখ, বাড়ি চুলিতলা।